আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের সাথে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে শুক্রবার, আমি সুন্দরভাবে মটরশুঁটিটা বেছে নিচ্ছি।
আসলে রান্নাঘরের শেষ ফেলে দিতে হবে, চুলা ফেলে দিতে হবে।
দেখেন আমার মা মটরশুঁটিগুলো বেছে দিচ্ছে আপনাদের আপুর। আজকে পোলাও রান্না করবে মটরশুঁটি দিয়ে। এই ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে বন্ধুরা।
আজকে কি রান্না করে কি করে এগুলো শেয়ার করবো এটা বলো।
আজকে কি কি রান্না করবে আপনাদের আপু এগুলাই শেয়ার করব আপনাদের মাঝে। এই যে আজকে মটরশুঁটি নিয়ে আসছিলাম, মেয়ে বলল বাবা পোলাও খাবো মটরশুঁটি দিয়ে। চলে গেলাম বাজারে, মটরশুঁটি নিয়ে আসলাম, পোলাও চাল আনলাম, মাংস নিয়ে আসছি, গরুর মাংস। আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। মা মটরশুঁটি বেছে দাও, বাসো মা, ভালো লাগে তোমাকে বাঁচতে? বাসো। আজকে হচ্ছে বছরের প্রথম জুম্মা। এই যে আপনাদের আপু মশলা বেটে নিতেছে, রান্নার জন্য প্রস্তুতি করছে। এই যে আদা রসুন নিয়ে নিছে। আহ কি ঘ্রাণ, জিরার ঘ্রাণ খুব ভালো লাগে। এটা কি দিছো, মাংস?
হুম।
বন্ধুরা দেখেন এই যে মাংস কষাচ্ছে, মশলা বেটে বেটে দিচ্ছে, এই খাওয়ার স্বাদই আলাদা।
মশলা বাটবো আর কি।
নাড়া দিবে নাকি? নাড়া দাও একটু।
হুম।
জিরার ঘ্রাণটা ভালোই লাগে আমার, কাঁচা জিরা।
হুম। মাত্র চুলাই দিলাম তো কালার তো সুন্দর লাগতেছে না।
কালার আসবে আসতে, এই মাত্র চুলাই দিলে না।
হুম।
এই যে বন্ধুরা পোলাও চাল নিয়ে আসছি, রূপচাঁদা। আমরা রূপচাঁদাটাই বেশি খাই, তাই না লিপি?
এই চালটা বেশি ভালো। ভালো, হ্যাঁ।
এই চালটা বেশি ভালো।
চাষি আমার কাছে অতটা ভালো লাগে না।
চাষি আমাদের কাছে অতটা ভালো লাগে না। খোলা চালও আমরা খুব কম খাই, প্যাকেটটাই খাই,
খোলা চাল খাওয়াই চলে, খাই না।
খাই না। খোলা চাল বলতে গেলে আমরা খাই না, প্যাকেট।
এটা
এই যে আমার মেয়ের নাস্তা সকালের, কিছু খেয়েছে কিছু রেখে দিছে। এই হচ্ছে মটরশুঁটি বাছা হয়ে গেছে, দেখেন। এই হচ্ছে চিতাই পিঠা বানিয়েছে আপনাদের আপু আজকে। দেখেন আজকে মাংস দিয়ে চিতাই পিঠা খাবো। এদিকে দেখি ভর্তাটা দেখাও দেখি, দেখবি কয় রকম ভর্তা?
সব করতে নেই বাবা।
আজকে চিতাই পিঠা দিয়ে গরুর মাংস খাবো, ভর্তাও খাবো, 3 আইটেমের ভর্তা।
শাক ভর্তা, ধনে পাতা ভর্তা হবে।
এখন পোলাও রান্না করে নেবে, পোলাও বসিয়ে দিয়েছে, অল্প করে রান্না আপনাদের আপু আজকে মেয়ের জন্য, মেয়ে খেতে চাইছে, আমরা কম খাই পোলাও। এক চুলায় পোলাও আর এক চুলায় মাংস। এই দেখেন মাংস বলক চলে আসছে, হয়ে গেছে।
বড় লাগছে না, হয়ে গেছে না।
মশলা দিবা না, জিরা গুঁড়া?
চুলায় যে গুঁড়া করতে হবে, ব্লেন্ডার তো নাই, হাতে গুঁড়া করতে হবে। তারপর তো কখন হয়ে যায়।
আমার পোলাওটা হয়ে গেছে, এই যে মটরশুঁটি দিছে, গাজর দিছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে, লোভনীয় কালার। বন্ধুরা আজকে আপনাদের আপু কি কি রান্না করলো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি দেখবেন, ফুল ওয়াচ করে দিবেন। খাবার বাড়ছে এখন আপনাদের আপু, এই দেখেন, বেশি খাবো না, অল্প দাও।
এটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা এখন খেতে বসবো। আমাদের আজকে কি কি রান্না হলো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।